বিশ্ব নই বলে নাসাদু নাসি বালা আন আল আম্বিয়া এই দুনিয়ার বকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তুম্মাল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা আদের তারপরে সল ইন্দের ইভুতালৰ রজুলু আলা হাসাবিদিনী যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেল সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে না নমরুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার 2 একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যে টুকরা সন্তানকে আর হাজারকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাকে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে আহা ছিয়াশি বছর বয়সে তো হারতেই পারে না সাইদিন ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদিন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদিন ইব্রাহিমের বয়স ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি দেরি ছুরি লাগাতে হয় না এই তার মানে পরীক্ষায় আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও বাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও ওজেরান জাম দাও সাইয়েদনা ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্ত জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মহাসিনগিরি করতে হবে সমান লাগবেন না ওয়া ইয ইয়ারফা' ইব্রাহিমুল ক্বাওয়িদা মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামি'উল আলীম সাইয়েদনা ইব্রাহিম আর কলিজার সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রীর কাজ শুরু করে দিলেন আল্লাহু আকবার আল্লাহু اكبر ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রীর কাজ পাথৰ কেটে কেটে বা পেটা মিলে কাবা ওৱান হয় পেছা নাম্বাৰ ওৱান শেষ পেছা নাম্বাৰ টু ঝাৰু দাৰ গিৰি আল্লা বল্লেন তাহেৰ বাইজিয়া লিপ্ত ইফিনা ওলা কিফিনাৱাল ৰোগাইসু জু আল্লা বল্লেন তাহেৰা পৰিষ্কাৰ কৰ মানে ঝাৰু দাও বাইজিয়া আমাৰ কাবাঘৰ লিপ্ত ইফিনা তফ জন্য বোলে আ কিফিন আহে জন্য ওয়ারুক কাই সুযু দ্রুককারীদের জন্য সেজদাকারীদের জন্য ছাড় দাও বাপ বেটা রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদার গিরি শবনাল্লা বলে এর পর আল্লাহ বললেন তিন নাম্বারে মহাজ্দিন কাজ করো ওয়াদ্দিন ফিন্যাসি বিল হাজ্জিয়া চুকারি জালও ওয়ালাকুল্লি দ মিরিয়ে চি নামিং কুল্লি ফাজ্জিনামী সুবানল্লা পড়ে ও ইব্রাহিমাজান দাও আজান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে আজান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আযান দাও ঘোষণা দাও তোমার আযানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ আযিন ফিল নাস বিল হজ হজের আযান দাও উনি আযান দিলেন আয়ুহাল নাস ইত্তখাদাল্লাহু বাইতান ফহাজ্জু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে ওজে আসো সুবহানাল্লাহ পড়া তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আমিল আর ওয়াঃ রুহের জগতে রুহের জগতে আল্লাহ তালা আমাদের কানে পৌঁছে দিয়েছে রুহের জগতে থেকে এ আজান শুনে আমরা যারা লাভ্বাই বলা সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজ্এর নাসি বয়াল্লা করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার পরীক্ষা কারে কয় কত প্রকার ও কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল মিনার রুসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা নাই বালু দেখলে মজিন রেগালি মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না আসে না নাই মসজিদ ঝাড়ু দেওয়া শুধু মোয়াজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক না যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে যার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন দারুদার হল সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাও চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার 5 আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বললেন 80 বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাটনা শেড় দাও সহি বুখারীর বর্ণনা ইখতানা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওহু আবনু 80 সানা বিলকদম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্না থেকে সেরেছেন সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও ইদেবে জালাব এবার অসীমার বহু কালিমা চিংফ চাম না খদাই নি যা আইলুকালিন নাসি মামা অ নবি স্মরণ করণ সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল। ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লায় এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায় দিল কে ওয়াত্তাহিযু মিম্মা কামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের ধারণর জায়গার পাথরটারে তোমরা মসল্লা বানিয়ে নাও কি বরকতের জায়গা প্রতিদিন 120 টা রহমত نازিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে 60 আলিত তায়ফিন 60 টা রহমত যারা খালি তাওয়ফ করে এই তাওফের আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য ষাটটা রহমত যারা তাইফিন তাওয়াফ করে আর বাইনা লিল মুসাল্লিন আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি রইল কয়টা বলে ইশরিন লিন নাজিরিনা ইলাল কাবা বাকি বিশটা যারা তাওয়াফও করে না সালাতও পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সাইয়েদ ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রীর নাম 하자 তিনজনের ফ্যামিলি এই তিনজনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সাইয়েদ ইব্রাহিম রাসমি ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে ওইখানে পায়ের দাগ করবে সাইয়েদানি ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ এই পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিষ্ণুবি তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তেন আপনারাও যারা হজ উমরা করবেন পরেই ইব্রাহিমের দুই তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে ইব্রাহিমের পা যেখানে লাগছে ওইটা আমাদের কি না আর ওনার ছেলের পা জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের গুয়া